আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আর একটু ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা অন্যরকম হবে। আর ভিডিওটা আজকে যত ফোনের দাম দেখতে পারবেন, ফোনের প্রাইস কত আছে এখন বর্তমান কত আছে আজকের রেট দেখতে পারবেন। গ্যালাক্সি আছে আপনার, হাওয়াই, সব ধরনের ফোন এখানে ব্র্যান্ডের যে ফোনগুলো আছে সব দেখতে পারবেন। আইফোনের দাম দেখতে পারবেন, সব ধরনের দাম দেখতে পারবেন। তো ভিডিওটার সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন সবাই। আশা করি যারা ফোন কিনতে চাচ্ছেন বা বাংলাদেশ থেকে বা বাইরে থেকে ফোন কিনতে চাচ্ছেন, এটা বাইরের দাম, সৌদি আরবের যে দামগুলো দেখতে পারতেছেন। আর বাংলাদেশের দাম কেমন আমি জানি না। আপনারা যারা বাংলাদেশে আছেন বা ফোন কিনতে চাচ্ছেন আপনারা দামটা মিলিয়ে দেখবেন। এখন আছে এক রিয়ালে 31 টাকা আছে বাংলাদেশে। তো আপনারা দেখতে পারবেন এখানে রিয়াল আপনার যত প্রাইস দেওয়া আছে আপনারা এটার সাথে মিলিয়ে দেখতে পারবেন কোন ফোন কীরকম দাম ঠিক আছে কিনা, বা সৌদি আরবের দাম বেশি কিনা না বাংলাদেশের দাম কম, আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। আর যারা যে ফোন ইউজ করেন এটার সাথে মিল আছে কিনা এখন দেখতে পারবেন। আপনার এখানে সব ধরনের ফোন আছে, আমি আপনারা দেখা যাচ্ছি, ভালো করে ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। তো আমার এখানে সবথেকে গ্যালাক্সি ফোন, স্যামসাং গ্যালাক্সি যে আছে আমার সবথেকে ভালো লাগে। ওপো আছে, ওপো অনেক নতুন মডেল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওপোর ফোনগুলো অনেক ভালো হয়। ওপো সব ধরনের ফোন এখানে ভালো, হনর আছে আপনার, সব ধরনের ফোন এখানে ভালো। আর এটা আপনার মোবাইলের মার্কেটে বলতে হয়, এটা সব ধরনের মোবাইল আছে এবং কম্পিউটার থেকে শুরু করে টেলিভিশন থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে আছে, ইলেকট্রনিক জিনিস। এখানে আপনার অফার থাকে, প্রায় অফার থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অফার আছে কিনা না আছে, আপনার প্রাইস দেখতে পাচ্ছেন অফার আছে আপনার, অফার ওইটা আপনি ক্যান্সেল দেওয়া, আর নিচে যেটা ওইটা এখন কত আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ঘুরে আছে আপনার, এখানে যে যে যেটা নিতে চান বাস এখান থেকে নিয়ে বাস ক্যাশ কাউন্টারে আপনার পেমেন্ট জমা করবেন, বাস এখান থেকে নিয়ে যাবেন বা এখান থেকে বললেই হবে, ওরা এসে আপনাকে হেল্প করবে, সাথে সাথে আপনার সাথে ওরা ফোনটা নিয়ে যাবে, প্যাকেট করবে, বাস আপনাকে পেমেন্ট করবেন বাস আপনি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের দাম কি ঠিক আছে নাকি বাংলাদেশে দাম কম বা বেশি, যে কোনো ফোনে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমি সৌদি আরব থেকেই আমি এই ভিডিওটা করতেছি। আমি সৌদি আরব মদিনা শরীফে আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই জানাবেন। আর বাংলাদেশে ফোনের প্রাইস কেমন এখন আমি গুগলে সার্চ দিয়ে দেখি, বাস আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে ঠিক আছে কিনা প্রাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।